দীর্ঘ কয়েক বছর ধরেই বেহাল ছিল বসিরহাট 2 ব্লকের রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ঝুরুলি শেখপাড়া এলাকার প্রায় 1 কিলোমিটার রাস্তা। অবশেষে পথশ্রী প্রকল্পের মাধ্যমে ঝুরুলি বাবলুর দোকান থেকে সাফার বিন হকের বাড়ি পর্যন্ত সেই রাস্তার কাজ শুরু হলো। অপরদিকে রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত পার্শ্বস্থ মাঠে বিধায়ক তহবিল থেকে 7 লক্ষ টাকা ব্যয়ে মাঠের গ্যালারি উদ্বোধন করা হলো। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাট উত্তর বিধানসভার বিধায়ক রফিকুল ইসলাম, বসিরহাট সাংগঠনিক রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর বাছার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
অবসান মানেই আনন্দের বিষয় খুব স্বাভাবিকভাবেই। এবং যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য এটা বাংলা, যেখানে উন্নয়নের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম সারা ভারতবর্ষব্যাপী আছে, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, সেই জায়গায় আমরা রাজেন্দ্রপুরের মানুষেরা, আমরা প্রধান আছে আমাদের মধ্যে, আমার মাননীয় বিধায়ক আছেন, আমার উপপ্রধান আছেন, মেম্বাররা আছেন, সবাইকে নিয়ে বাংলায় যে উন্নয়ন থমকে দিতে চেয়েছিল আমাদের।
টাকা বললেই তুমি খারাপ, টাকা বললে আমি খারাপ।
মানুষের দৈনন্দিন জীবনে বেঁচে থাকতে গেলে যে যে পরিষেবা লাগে, মাননীয় মুখ্যমন্ত্রী আমরা জানি ইতিমধ্যেই প্রায় 68টা প্রকল্প চালু করেছে এবং এখানেই থেমে নেই, এরপরে আরো নতুন নতুন প্রকল্প নিয়ে আসছে। মানুষের যেটা নিড সঙ্গে সঙ্গে একটা প্রকল্প এনে সেটা পূরণ করছে। মানুষ কখনো প্রত্যাশা করেনি যে মুখ্যমন্ত্রী পোর্টালে অ্যাপ্লিকেশন করে পথশ্রী রাস্তা হতে পারে, এটা মানুষের জানা ছিল না, বিগত সরকাররাও কখনো করেনি। সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের প্রচেষ্টাতে হয়েছে। আমরা
সম্পর্কে মাননীয় বিধায়ক সাহেবকে বলবো, আপনি কিছু আজকের এই উদ্যোগ সম্পর্কে কিছু বলুন।
না না।
সমস্ত গ্রামে ধরে ধরে আমরা আরও প্রায় 47টি রাস্তা এই পথশ্রী প্রকল্পের পোর্টালে আনতে পেরেছি এবং আমরা চেষ্টা করছি আমাদের যে পিছিয়ে পড়া, আমার সভাপতি যেটা বলতে চাইছিল, আমাদের ব্লকের 9টা পঞ্চায়েত করে রাজেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত অনেকটা পিছিয়ে পড়া, সেই পঞ্চায়েতের দায়িত্ব আমার সভাপতি আমাকে দিয়েছে। আমার একটাই মাত্র লক্ষ্য, আমি যেন আগামী দিন খোলাপোতা পঞ্চায়েত যেভাবে এগিয়ে গেছে তাদের হাত ধরে সেই দিকেই আমি এগোচ্ছি এবং সেইভাবেই প্রত্যেকটা কর্নারে মানুষকে যেন পরিষেবাটা দিতে পারি।
সভাপতির দায়িত্বই পালন করছেন উনি, আমাদের শ্রী সরোজ বন্দ্যোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন, যাকে আপনার সবাই
যাচ্ছি, দাঁড়া।
5 বছরের রিহাব পাট পাট যদি দেওয়া যায়, সেজন্য আমি নিশ্চয়ই আপনাদের বক্তব্য অনুযায়ী সমীরের বক্তব্য
ভাই দীর্ঘদিন ওর সঙ্গে পরিচয়, ও সঞ্চালক হিসেবে কাজ করছে এবং এই পঞ্চায়েতের দায়িত্ব মূলত কাঁধে নিয়ে দীর্ঘদিন ধরে।
বেশি হয় না, সমস্ত জায়গাতে আমাদের এখানে সমস্ত জায়গায় 13টা অঞ্চল আছে, সব অঞ্চলেই তার ডেভেলপমেন্ট থেকে দিতে হয়। খুব স্বাভাবিকভাবেই একটা।
টাকা বললেই তুমি খারাপ।
সভাপতির দায়িত্বই পালন করছেন উনি, আমাদের শ্রী সরোজ বন্দ্যোপাধ্যায় মহাশয় উপস্থিত আছেন, যাকে আপনার সবাই।
যাচ্ছি, দাঁড়া। টাকা বললেই তুমি খারাপ। টাকা বললে আমি খারাপ।